আরে আরে, পুকুরে ফেলে দেওয়া সেই বীজ থেকে এত বড় একটা ড্রাগন ফলের গাছ হয়েছে। ভালোই হয়েছে, আমি এখন এখান থেকে যত ইচ্ছে তত ড্রাগন ফল খেতে পারবো।
তুলি, তুমি অনেক ভালো মেয়ে, তুমি আর কষ্ট পেও না। এই গাছে যত ড্রাগন ফল আছে সব তোমার। তুমি এখন এই গাছ থেকে যত ইচ্ছে তত ড্রাগন ফল পেড়ে খেতে পারো। এই গাছের ড্রাগন ফল কখনো ফুরাবে না। আর তুমি ছাড়া এই গাছের ড্রাগন ফল কেউ ছিঁড়তে আসলে তার কঠিন শাস্তি হবে। মধুপুর নামে ছোট্ট এক গ্রামে তুলি তার মায়ের সঙ্গে বসবাস করত। তুলির বাবা এক বিরল রোগে অনেক আগেই মারা যান। তারপর থেকে তাদের সংসার অনেক অভাবে কাটত।
হ্যাঁ রে তুলি, আমি আজ আর তোর সঙ্গে খেলতে পারবো না। আমাদের ড্রাগন বাগানে অনেক ড্রাগন হয়েছে। আজকে আমার মা আমাদের সেই ফলের বাগান থেকে ড্রাগন ফল পারবে। তুই কি আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবি? তাহলে দেখতে পারবি কি মজার মজার ড্রাগন ফল, আর খেতেও পারবি, বুঝলি? কি বলিস দিয়া, তোদের ড্রাগন বাগান আছে? ড্রাগন ফলের তো অনেক দাম। আমি কখনো ড্রাগন ফল খাইনি রে। আমার না ড্রাগন ফল খেতে খুব ইচ্ছে করে রে, কিন্তু আমাদের তো অভাবের সংসার, আমার মাকে বলতে সাহসী হয় না। তুলি, তুই কোনো চিন্তা করিস না, তুই আমার সঙ্গে আয় আমাদের বাড়িতে, আমি মাকে বলে তোকে ড্রাগন ফল খাওয়াবো। আয় তাড়াতাড়ি চল।
তারপর তুলি দেখল দিয়ার মা অনেক ড্রাগন ফল পাড়ছে। এরপর তুলি বাঘিনীকে বলল,
বাঘিনী কাকি, আমাকে কিছু ড্রাগন ফল খেতে দাও না গো, আমি কোনোদিন ড্রাগন ফল খাইনি।
কোথা থেকে যে আসে এই ছোট লোকের বাচ্চাটা! এই, তুই কি জানিস এই ড্রাগন ফলের দাম কত? তোর মাকে বলতে পারিস না ড্রাগন ফল কিনে খাওয়াইতে? আমি তোকে কোনো ড্রাগন ফল দিতে পারবো না, তোর মাকে যে বল কিনে খাওয়াইতে। আর তোর মাকেই বা বলে কি হবে, তোর মায় তো অন্যের বাড়িতে কাজ করে খায়। ফকিন্নি ভিখারি কথাকারের, তোদেরকে দেখলেই তো আমার গা জ্বলে। কোথা থেকে যা আসে এই সব আবর্জনা! যা এখান থেকে, যা আমার সামনে থেকে।
মা, আমি তো তুলিকে নিয়ে ড্রাগন ফল খাওয়ানোর জন্য এসেছি। তুলি কোনোদিন ড্রাগন ফল খায়নি, ওকে একটা ড্রাগন ফল দাও না। একটা ড্রাগন ফল দিলে কি হবে মা?
কি রে দিয়া, তোর সাহস তো কম হয়নি। এই ছোট লোক ভিক্ষুরানির সাথে চলতে চলতে ওর মতোই হয়ে গিয়েছিস। তোকে না বলেছি ওদের মতো ফকিন্নির সাথে মিশতে না কো। আর এই যে ছোট লোকের বাচ্চা, যদি ড্রাগন ফল খেতে চাস তাহলে তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয়। তোকে যদি ফির আমি আমার ড্রাগন বাগানে দেখেছি, এমন মার মারবো না, ঠ্যাং ভেঙে দেব একবারে।
মা জানো, দিয়াদের ড্রাগন বাগানে না অনেক ড্রাগন ফল হয়েছে, আর দিয়াও আমাকে নিয়ে যায় ড্রাগন ফল খাওয়ানোর জন্য। আমি যখন দিয়ার মার কাছে একটু ড্রাগন ফল চাই, দিয়ার মা তো আমাকে ড্রাগন ফল দিলই না, আরো অনেক কথা শুনিয়ে তাড়িয়ে দিল। আমরা নাকি ছোট লোক ভিক্ষুরানি, আমাদের সাথে নাকি মিশতে দেবে না দিয়াকে। আরো কি বলেছে মা জানো? আমি নাকি আবার কোনোদিন ওদের বাগানে গেলে আমার ঠ্যাং ভেঙে দেবে।
তুই কেন গিয়েছিলি রে মা অন্যের বাড়িতে ড্রাগন ফল চাইতে? আমি অন্যের বাড়িতে কাজ করি, কিছু টাকা ইনকাম করি। থাক মা, তুই কষ্ট পাস না, আমি তোকে কিছু টাকা জমিয়ে ড্রাগন ফল কিনে খাওয়াবো। তুই আর মন খারাপ করিস না রে মা।
ঠিক আছে মা, আমি আর কোনোদিন ড্রাগন ফল খেতে চাইবো না, আর দিয়াদের বাগানের সামনেও যাব না। কিন্তু তুমি দেখে নিও, আমাদেরও একদিন অনেক বড় একটা ড্রাগন ফলের গাছ হবে, আর সেই ড্রাগন গাছে অনেক ফলও থাকবে। কি রে তুলি, তুই আমার মায়ের কথায় কষ্ট পেয়েছিস? তুই কষ্ট পাস না বোন, আমি তোকে ড্রাগন ফল এনে খাওয়াবো। আমার মা যখন বাড়িতে থাকবে না, আমি তোকে ড্রাগন ফল পেড়ে খাওয়াবো রে তুলি। তুই আর আমার সঙ্গে রাগ করিস না রে তুলি। তোর সঙ্গে খেললে তো তোর মা তোকে মারবে বলেছে, এই জন্যই তো আমি তোর সঙ্গে খেলতে যাই না। ঠিক আছে, অত কথা বাদ দে। তুই কি আমাকে একটা জিনিস দিতে পারবি নাকি রে দিয়া? তুই কি আমাকে তোদের বাগান থেকে একটা ড্রাগন ফলের চারা এনে দিতে পারবি? ঠিক আছে রে তুলি, আমি এনে দিতে পারবো। আর মাও এখন বাড়িতে নেই, আমি এই যাব এই আসবো।
তারপর দিয়া তাড়াতাড়ি চলে যায় ড্রাগন গাছের চারা আনার জন্য।
এই নে তুলি ড্রাগন গাছের চারা, এটা তুই তোর বাড়িতে নিয়েই রোপণ করে দিস।
এরপর তুলি ড্রাগন ফল গাছের চারা নিয়ে বাড়িতে চলে আসে।
মা দেখো, আমি দিয়ার কাছ থেকে একটা ড্রাগন গাছের চারা নিয়ে এসেছি। এই চারাটি এখন আমি বাড়িতে রোপণ করে দেব। তারপরে চারাটিতে অনেক ড্রাগন গাছ হবে মা, তুমি দেখে নিও।
আরে আমার পাগলি মেয়ে, এই গাছ থেকে তো আর এক্ষুনি ড্রাগন ফল হবে না। গাছটি ধীরে ধীরে বড় হবে, অনেক দিন যাবে, তারপর না ড্রাগন ফল দেবে। আগে তুই চারাটি রোপণ কর। এরপর তুলি তার বাড়ির পাশেই চারাটি রোপণ করে দেয়। তারপর থেকে তুলি তার গাছটির অনেক যত্ন এবং পরিচর্যা করতে থাকে। কয়েক মাস পর ড্রাগন গাছটি অনেক বড় হয়ে যায় আর সেই গাছেও অনেক ড্রাগন ফল ধরে।
মা, ও মা, দেখে যাও কি হয়েছে। আমার সেই ড্রাগন গাছটি কত বড় হয়েছে। আমি এখন থেকে মজা করে ড্রাগন খাবো।
পাগলি মেয়ে আমার, তা তো খাবি, আগে চল ড্রাগন গাছ থেকে কিছু ড্রাগন পেড়ে নি। আর তখনই ড্রাগন গাছটি কথা বলে ওঠে। তুলি, তুমি অনেক ভালো মেয়ে, তোমার জন্যই আমার গাছটি এত বড় হয়েছে আর পরিপুষ্টও হয়েছে। তুমি আমার গাছের অনেক যত্ন করেছো। তুমি এই গাছের ড্রাগন ফল যত ইচ্ছে তত খেতে পারবে। এই গাছের ড্রাগন ফল কখনোই ফোরাবে না।
ওমা, দেখেছো, এটা একটা জাদুর ড্রাগন ফল। এই গাছ আবার কথাও বলছে, আবার বলছে এই গাছের ড্রাগন ফল নাকি কখনোই ফুরাবে না।
আরে এটা আমি কি দেখছি, গাছও দেখে কথা বলে। যা হয়েছে ভালোই হয়েছে, তাহলে তো এই গাছের ড্রাগন ফল আমরা পেড়ে খেতেও পারবো, আবার বিক্রিও করতে পারবো। গাছের সাথে কথা বলে তুলির মা সেই গাছ থেকে কিছু ড্রাগন ফল পেড়ে নিয়ে বাজারে বিক্রি করতে যায়। আর তার ড্রাগন ফল এত সুন্দর আর তরতাজার কারণে ক্রেতারা সব তার দোকানেই ভিড় জমাতে থাকে। আর বাঘিনী দূর থেকে দাঁড়িয়ে মনে মনে বলে,
আরে আরে, এই শেফালি ছোট লোকের বাচ্চা এত সুন্দর ড্রাগন ফল কোত্থেকে পেল? আর আমার তো এই বিষয়টা ভালো করে দেখতে হয়। আজ রাতেই আমাকে ওর বাড়িতে যেতে হবে, দেখতে হবে কোথা থেকে ড্রাগন ফল পেল। ও তাহলে এ ব্যাপার, ভিখারিটা তাহলে ড্রাগন ফল গাছ লাগিয়েছে। আমার সঙ্গে তোরা পাল্লা দিবি, হতচ্ছাড়ি। দাঁড়াও, এক্ষুনি দেখাচ্ছি মজা।
বাঘিনী, তুই অনেক খারাপ। তুই সেদিন ছোট্ট মেয়ে তুলিকে একটি ড্রাগন ফলের জন্য অনেক কথা শুনিয়েছিস, আবার এসেছিস ড্রাগন ফল চুরি করতে। এই নে, আমি তোকে এখন শাস্তি দিচ্ছি।
ওহ, আমার ভিতরটা জ্বলে পড়ে যাচ্ছে। এই জাদুর গাছ, আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো এরকম করব না। শেফা বোন, আমাকে তুই ক্ষমা করে দে।
জাদুর ড্রাগন ফল গাছ, বাঘিনী ভাবিকে তুমি ক্ষমা করে দাও, আমিও তাকে ক্ষমা করে দিয়েছি, আর উনি তো ওনার ভুল বুঝতে পেরেছে। ঠিক আছে শেফা, আমি শুধু তোমার কথাই ওকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এরকম খারাপ কাজ আর কখনো করবে না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।